এই মুহূর্তে আছি সিলেটের একেবারে শেষ সীমান্তে। এটি শুধু সিলেট নয়, বাংলাদেশের একেবারে শেষ সীমান্ত, যেটি চমৎকার সুন্দর একটি পর্যটন স্পট রাংপানি। আপনারা দেখতে পাচ্ছেন রাংপানির বিশাল বিশাল পাথর। এই ধরনের পাথর কিন্তু এক সময় জাফলং গেলে দেখা যেত, কিন্তু বর্তমানে আর এই মানে জাফলংয়ে এই ধরনের দৃশ্য নাই। তো একমাত্র রাংপানিতে বর্তমানে জাফলংয়ের স্মৃতিটুকু মানে আছে, হয়তো আরো কিছুদিন পরে এটাও আর থাকবে না। তো আসলে ভালো লাগতেছে, যদিও পানি কম, কিন্তু পানির যে একটা শব্দ আছে ভাই, সাউন্ড, ন্যাচারাল একটা সাউন্ড, অসাধারণ। পিছনে হচ্ছে ভারতের মেঘালয়ের যে চমৎকার সুন্দর ভিউ, আর একটু পানির সাউন্ড আমরা শুনি। চমৎকার সুন্দর। আমরা আসলে কাপড় চোপড় আনি নাই, নাইলে কিন্তু আমরা গোসল টুসল করতাম। আর এই যে এই সাইডে আছেন আমাদের প্রবাসী ট্রাভেলার সুমন আহমেদ ভাই, মানে প্রকৃতির এই সৌন্দর্য দেখে আসলে তিনি অভিভূত এবং কি বলবো, একেবারে চলে যাচ্ছেন মনে হচ্ছে ভিসা পাসপোর্ট ছাড়া দাদাদের দেশে। উনি আসলে দাদাদেরই লোক, কারণ উনি প্রবাসে অনেক দাদাদের সাথে বসবাস করেন, তো ওনার কোনো সমস্যা হবে না, যত সমস্যা শুধু আমাদেরই। হ্যাঁ, যাই হোক, আরো দুই ভাই আছেন, ক্যামেরাতে আছেন আমাদের বিশ্ব ট্রাভেলার সামাদ ভাই। সবকিছু মিলে আজকের দিনটা আসলে চমৎকার, অসাধারণ, ভালোই লাগছে।